আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা আজকে সবাই চলে যাচ্ছি মিরিন্জা পাহাড়ে। এটা হচ্ছে মূলত লামাতে অবস্থিত। আমরা কিভাবে গেলাম, কোন পথে আপনারা যাবেন এবং কি কি গেলাম এবং রাস্তায় কি কি দেখলাম এবং কিভাবে করে আপনারা যাইতে পারেন, সব বিষয়ে বিস্তারিত বলবো আজকে ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং এখানে মূলত ভিডিওটা স্পিড একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, যার কারণে মনে হচ্ছে আমরা গাড়িটা দ্রুত চালাচ্ছি, আসলে এমনটা না। আমরা ভিডিওটা স্পিড বাড়িয়ে দেওয়া হয়েছে যাতে আমরা ভিডিওটা দ্রুত শেষ করতে পারি, কারণ অনেক লং ভিডিও হতে যাচ্ছে ওই জন্য। তবুও দু তিন মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করবো, দেখতে থাকুন ইনশাল্লাহ। মূলত আমরা গেছি আজকে এখানে, আমরা দোহাজারি থেকে আমাদের বন্ধুরা মিলে সবাই মানে মিরিন্জা পাহাড়ে যাওয়ার জন্য রওনা দিলাম। মিরিন্জা পাহাড় মূলত লামা অবস্থিত, বান্দরবন লামাতে অবস্থিত। আমরা প্রথমে দোহাজারি থেকে সরাসরি চকরিয়া হয়ে ফাঁসিয়াখালী হয়ে ওইদিকে লামা চলে গেলাম। ফাঁসিয়াখালী থেকে হচ্ছে লামার অবস্থান আরও প্রায় ষোলো কিলোমিটার ওখানে ইয়ার মধ্যে, আর মিরিন্জা পাহাড়। সেক্ষেত্রে আমরা ওখান থেকে সরাসরি আমরা লামা চলে গেলাম। লামা বাজারে খাওয়া দাওয়া করে আমরা চলে আসছি হচ্ছে এখানে মিরিন্জা পাহাড়ে যাবো ইনশাল্লাহ। সে উদ্দেশ্যে যাওয়ার পথে রাস্তার ভিউ, সাথে হচ্ছে যে পাহাড়ের ভিউগুলো আসলে অসম্ভব অসম্ভব সুন্দর বলা যায়। আমরা খাওয়া দাওয়া করে প্রথমে চলে আসছিলাম কিছুক্ষণ ভিউ পয়েন্ট যে জায়গাটা আছে ওখানে, ওখান থেকেও বৃষ্টি হচ্ছিল অনেক বেশি ওই সময়, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। দূরে মেঘ জমা হয়েছিল যেগুলো দেখতেছিলাম আমরা। কিছুক্ষণ ভিউ পয়েন্টটাতে অনেকক্ষণ আমরা ছিলাম এবং অনেক ছবি টবি তুললাম, ফটো সেশন করলাম সবাই মিলে। সাথে পাহাড়ের যে বৃষ্টি, ভেজা ভেজা পাহাড়ের সৌন্দর্য সেগুলো উপভোগ করলাম। উপভোগ করার পরে আমরা চলে গেলাম মিরিন্জা পাহাড়ে। মিরিন্জা পাহাড়ে আমরা উঠতে গিয়ে যেহেতু কাদা ছিল অনেক কষ্ট হয়েছে বৃষ্টি পড়ার পর, তবে সবচেয়ে বেশি যে সৌন্দর্যটা আমরা উপভোগ করতে পারছিলাম সেটা হচ্ছে মেঘের সৌন্দর্য। অর্থাৎ বৃষ্টি পড়ার পাঁচ থেকে দশ মিনিট পরে এত বেশি মেঘ ছিল, মানে দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল ওখানে। আসলে আমরা শুধু দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম। সরাসরি অনেক কষ্ট করে আমরা সরাসরি উঠে গেলাম হচ্ছে মিরিন্জা পাহাড়ে। এখানে অনেক উঁচু আছে পাহাড়টা, ওখান থেকে মেঘগুলো দেখতে এত বেশি ভালো লাগতেছিল বলে বোঝানো যাবে না, কারণ বৃষ্টি হওয়ার পর যেন ঘন কুয়াশা জমে আছে এরকম একটা অবস্থা। আমরা সবাই খুব এনজয় করতেছিলাম ওই মুহূর্তটাকে। এটা সচরাচর দেখা যায় না, বৃষ্টি হওয়ার পরে এই সৌন্দর্যটা দেখা যায়। বৃষ্টি হওয়াতে এখানে যে মেঘগুলো জমা আছে এগুলো আমরা দেখে নিজে মন জোড়াচ্ছিলাম আর নিজেকে অনেক বেশি এখানে হচ্ছে সব কিছু হারিয়ে নিজের মধ্যে যেন অনেক বেশি সুখ খুঁজে পাচ্ছিলাম এগুলোর মাঝে। সবাই আমরা বন্ধুরা মিলে এখানে ছিলাম এবং ওখানে আরও বেশি আরও উপস্থিত ছিল হচ্ছে বিউটি অফ বাংলাদেশ পেজে যারা ওনার আছে ওরা উপস্থিত ছিল। ওরা আমাদের সাথে অনেক গল্প করলো এবং আমাদের সাথে অনেক আড্ডা দিল। এর মধ্যে আমরা আসলে বন্ধুরা মিলে অনেক বেশি এনজয় করলাম ওখানে ব্যাম্বো যে রিসোর্টগুলো আছে ওগুলাতে, এবং দেখে দেখে শুধু পাহাড়ের সৌন্দর্যগুলো দেখে দেখে মন জোড়াচ্ছিলাম। এখানে আপনারা যারা যাবেন খুব সাবধানে, ওখানে হয়তো বৃষ্টি বাইক নিয়ে ওঠা যায়, মিরিন্জা পাহাড়ে। কিন্তু সেক্ষেত্রে কী হয়, বৃষ্টি হওয়ার পরে যদি যদি বাইক নামাতে অনেক বেশি সমস্যা হয়ে যায়। আমরা যাওয়ার পরে অনেকগুলো বাইক ওখানে আটকে গিয়েছিলো। তো সেক্ষেত্রে এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন এবং আপনারা খুব দ্রুত এখানে ঘুরে আসতে পারেন। এখানে সবচেয়ে বেশি আমাকে মুগ্ধ করেছে জান্নাতুল মাওয়া নামের এই মেয়েটা। সে আমার সাথে অনেকক্ষণ গল্প করে মিরিন্জা পাহাড় থেকে নামার পথে, এবং আমি তার কাছে বিদায় নিয়ে শেষ পর্যন্ত আমরা চলে আসি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।